কোন কোন গণমাধ্যমে ফ্যাসিবাদী বয়ান তৈরি হয়েছে তা চিহ্নিত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, গণমাধ্যমে গত ষোলো বছর কার কি ভূমিকা ছিল তা নিয়ে গবেষণা করতে হবে। বিগত ভোটারবিহীন নির্বাচনে কোন গণমাধ্যমের কি ভূমিকা ছিল তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিস্তারিত মাহি হাসানের রিপোর্টে।
বুধবার জাতীয় প্রেস ক্লাবে ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম চাই নামে এক সংগঠনের আলোচনা সভায় অংশ নেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় তিনি বলেন, বিগত ষোলো বছরে গণমাধ্যমের ভূমিকা নিয়ে গবেষণা প্রয়োজন। বিগত ফ্যাসিস্ট সরকারের নানা অপকর্মে সহযোগিতাকারী গণমাধ্যমগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করতে হলে সম্মতি উৎপাদন করতে হয়। এই সম্মতি উৎপাদনের কাজ করেছেন বাংলাদেশের বিশাল সংখ্যক সাংবাদিক বৃন্দ, এবং এটা নিয়ে আমাদের সত্যিকার অর্থে আমরা বলছি যে ফ্যাসিবাদী সাংবাদিক, ফ্যাসিবাদী, আমাদের নিয়ে এটা নিয়ে আমাদের সিরিয়াস কাজ করতে হবে। আমরা বললেই কিন্তু ব্যাপারটা দাঁড়ায় না। আমাদের সবাই, আমি সবাইকে বলবো যারা সাংবাদিক আছেন, গত ষোলো বছরে কার কি রোল ছিল সেটা নিয়ে গবেষণা করেন।
প্রেস সচিব বলেন, জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছাত্রদের সন্ত্রাসী আখ্যা দেয়া গণমাধ্যমগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস কনফারেন্সে ফ্যাসিবাদী বক্তব্য দেয়া ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান প্রেস সচিব।
বিডিআর পরবর্তী জার্নালিজম আমাদের দেখা উচিত। তারপরে আপনার দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের ইলেকশনকে কারা কারা জাস্টিফাই করেছে। উনি দুই হাজার নয় থেকে চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত উনি অনেক, আমি মনে করি শশ শখানেক হবে কি না উনি প্রেস কনফারেন্স করেছেন। প্রত্যেকটার কিন্তু বিবরণ আছে, কে কি করেছেন এগুলো দেওয়া আছে। তা আমাদের, আমি সবাইকে ইনভাইট করব এগুলো নিয়ে আমরা সিরিয়াস কাজ করি।
সভায় অন্য বক্তারা বলেন, যতদিন না দেশের গণমাধ্যমগুলো ফ্যাসিবাদ ও আওয়ামী দোসরমুক্ত হবে, ততদিন ছাত্র জনতার নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে না। Mahi Hasan, G T V news, Dhaka.